জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ১৫০ আসন পাবে এনসিপি, আর বিএনপি ৫০ থেকে ১০০ এর বেশি আসন পাবে না। এনসিপি দলীয় প্রতীক হিসেবে শাপলা প্রতীক থেকে সরবে না। সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। নিবন্ধন, প্রতীক ও প্রবাসী ভোটাধিকার নিয়ে কথা বলা হয়েছে উল্লেখ করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, কমিশন আমাদের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আমাদের জন্য একটি সুখবর আসছে জুলাই পরবর্তী সময়ে। আমরা আজকেও বলেছি শাপলা, সাদা শাপলা, লাল শাপলা চেয়েছি। এই সিদ্ধান্ত থেকে আমরা সরছি না। এটা নিয়ে ষড়যন্ত্র চলছে। তিনটি প্রতীকের মাধ্যমে নিবন্ধন হতে হবে। ইসি না মানলে কিভাবে আদায় করতে হবে তা আমরা জানি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জেলায় জেলায় সাবেক সেনা কর্মকর্তা, জুলাই অভ্যুত্থানে নারী, গণ অভ্যুত্থানে কৃষক, শ্রমিক সহ যারা ছিলেন তাদের নিয়ে এনসিপির প্রার্থীরা থাকবে। এই নিয়ে আমাদের আলোচনা চলছে।